ওই যে উনি যাইতে আছে, উনি আল্লাহর ওলি। এই যে ওই যে যাইতে আছে, উনি সাংঘাতিক আল্লাহর ওলি। না, না, উনি তো দোয়া করছে, আল্লাহ, কারেন্ট গেলে আমি উঠতে গেলাম ওই। ওনার দোয়া কবুল। সুতরাং উনি মুস্তাজিবুদ দাওয়া, উনি আল্লাহর ওলি হয়ে গেছে, ওনার দোয়া কবুল হয়ে গেছে, উনি উঠতে গেছে। সাংঘাতিক বিষয়, ওনারে চাইয়া রাখো। আমিন কন, জোরে কন। তাইলে মানুষ কয় প্রকার? ওই যে বলছিলাম, একদল হলো আল্লাহওয়ালা, আরেক দল হলো শয়তানওয়ালা। চোখ নাই। কুমিল্লা শহরে আমার বাসা। তা আমি যখন বাসায় থাকি, শহরে থাকি, তখন আমি যেই মসজিদে নামাজ পড়ি, ওই মসজিদের সামনে একদল ভিক্ষুক আছে, দুই পাশে বসে থাকে। তো একটা ভিক্ষুক অন্ধ, তার সাথে আমার খুব খাতির। আমি গেলেই চেষ্টা করি তারে কিছু দেওয়ার জন্য। তো ওই ভিক্ষুক আমার আওয়াজ শুনলেই বুঝে, সালাম দেয়। আমার কথা শুনলে, গলা শুনলে সে বুঝে ফেলে। তা আমার এক বন্ধু একবার শহরে গেছে আমার সাথে দেখা করার জন্য। ও আমারে বলতেছে, "দোস্ত, কোথায় দেখা করবো?" আমি বললাম, "ওই মসজিদে চলে আসো, জোহর পড়ি একসাথে দেখা হবে।" নামাজ পড়ে বন্ধুর সাথে কথা বলতে বলতে যখন বের হয়ে গেছি, ভিক্ষুকের কথা আমার আর মনে নাই। তা আমরা কথা বলতে বলতে ভিক্ষুক যখন ক্রস করছি, ভিক্ষুক আমার গলার আওয়াজ শুনে বুঝে ফেলছে আমি পার হয়ে যাইতেছি। তখন ভিক্ষুক আমারে কইতাছে, "হুজুর, যাইতেছেন গা?" আমি কই, "আরে না, আইতে আছি।" তখন আমি আবার ফিরা গিয়া আমার দোস্তকে বললাম, "এই যে চোখে দেখে না, লোকটা সাংঘাতিক বুদ্ধি।" কয়, "সে তো চোখেই দেখে না, কিসের বুদ্ধি?" আমি কই, "এখনই টের পাইবে।" তা আমি ওনার কাছে গিয়া, ভিক্ষুকটার কাছে গিয়া একটা 10 টাকার নোট বার করে তার হাতে দিয়া বললাম, "ভাই, আজকে আমার মনে বড় আনন্দ, আমার দোস্ত আসছে, এই জন্য তোমার 100 টাকার নোট দিলাম।" দিছি কত? কথা কয় না দেখি। কইছি কত? সেই লোক টাকাটা হাতে নিয়া, এরকম হাতে নিছে, নিয়া সেটা কি জানি দেইখা আমার দিকে হাসি দিয়া কয়, "শয়তানি করে।" আমি কই, "কি শয়তানি?" কয়, "10 টিক্কা।"